Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ Corn Pakoda Recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর আপনারা এটা বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারেন। আর এটা চায়ের সঙ্গে একদম জমে যাবে। এখন বৃষ্টির দিনে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, চায়ের সঙ্গে জমে যাবে। কোনো ছুটির দিন একটা বেছে নেবেন, আপনারা সবাই বসে চায়ের টেবিলে এই পকোড়াটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়ে থাকে। তাহলে চলুন আমি শুরু করছি। তো শুরু যে করছি, দেখুন প্রথমেই তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই কর্ন আছে। কি কি লাগছে ওগুলো আমি উপকরণগুলো এক এক করে শেয়ার করে নেব। আমি একটি কর্ন নিয়েছি, কর্নকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, দানাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। আর আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন, আপনাদের কোয়ান্টিটি কম বেশি করে নিতে পারেন। তো এটা আমি নিয়েছি। আর 4 থেকে 5টি কাঁচা লঙ্কা নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি। এখন এইগুলোকে কি করব, মিক্সারের মধ্যে পিষে নেবো একটু কর্নটাকে। এই মিক্সারের বাটি নিলাম, এটার মধ্যে দিয়ে দেবো। এটা একদম মিহি করে পিষা চলবে না, আধা পিষা করে নিতে হবে। আর এর সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন, বাচ্চারা খেলে একটু কম ঝাল দিবেন। দিয়ে দিলাম, দিয়ে আমি একটু আধা পিসা করে নিয়ে নেব। তো দেখুন এবারে আধা পিসা করে নিয়ে নিয়েছি এভাবেই। এখন এটা একটা বাউলের মধ্যে ট্রান্সফার করে নেবো সবগুলো। এটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আপনারা একবার ট্রাই করতে। তো দেখুন কর্নটা পিষে নিয়ে নিয়েছি। এখন এটাতে আমি অ্যাড করব বেসন। বেসন যতটা লাগবে ও হিসাবে দিবেন, কারণ এটাতে কোনো জল যাবে না। এই যে কর্নের যে জল আছে ওটাতেই এটা মাখা হবে। আর ক্রাঞ্চির জন্য আমি দিলাম চালের গুঁড়ি। আর আমি অ্যাড করব এটাতে পেঁয়াজ কুচোনো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আর দেব কাঁচা লঙ্কা কুচোনো আর ধনেপাতা কুচোনো। ঝালটা আপনারা আপনাদের হিসাবে দিবেন। আর হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দিলাম। আর কালার ভালো আসার জন্য লাল লঙ্কার গুঁড়ি দিলাম, 1 টেবিল স্পুনের মতো দিলাম। আর দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণটা দিলাম। দিয়ে এবার মেখে নেবো ভালো করে। আর দেবো হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ি। দিয়ে ভালো করে হাতের সাহায্যে প্রথমে এভাবে মাখবো। এটাতে কোনো জল দেওয়া যাবে না। এটাতে যতটাই এভাবে লাগবে ওই হিসাবে বেসন আর চালের গুঁড়ি দিবেন। মাখার জন্য যতটা চাই ওই হিসাবে দিবেন, এক্সট্রা জলের কোনো প্রয়োজন নেই।
তো দেখুন আমি কর্নটা মেখে নিয়েছি, এভাবেই শক্ত করে মেখে নিতে হবে, একদম জল দেওয়া যাবে না। আর এইরকম গোল গোল করে একটু চাপটা করে আপনারা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাস চালু করে দিয়েছি আর তেলও আমি বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এভাবেই করে ছেড়ে দিতে হবে। এভাবেই দেখুন একটু একটু চাপটা করে এভাবে নেবেন, নিয়ে একটু চাপটা করে এভাবে করে ছেড়ে দিতে হবে। তো দেখুন এভাবেই করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইগুলো আমার ভাজা হয়ে গেছে এভাবেই করে। তাহলে চলুন সবগুলো এভাবে ভেজে নিয়ে তারপরে প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন কর্ন পকোড়াটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখতে যতটাই কালারফুল লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন, এটা বানানো একদম ইজি, আপনারা বানিয়ে খেতে পারেন। আপনারা বানান, খান, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।